CGS for Baliagachha block সার্বজনীন দুর্গোৎসব। CGS for Baliagachha block সার্বজনীন দুর্গোৎসব। CGS for S Bangla news. CGS for S Bangla news. বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।
নমস্কার, আমি তন্ময়, এস নিউজ বাংলার পর্দায় আপনাদেরকে আরো একবার স্বাগত জানাই। আপনাদের সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা। শারদোৎসব আপনাদের সকলের ভালো কাটুক। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি হাওড়া জেলার বালি জগাছা ব্লক সার্বজনীন দুর্গোৎসব কমিটির পূজা মণ্ডপের সামনে। এনাদের পুজোদের এবারে বিশেষ থিম কি, আকর্ষণ কি জেনে নেবো পুজো কমিটিরই এক গুরুত্বপূর্ণ কর্মকর্তার থেকে। আপনাদের পুজোর এবারে থিম কি?
আমাদের এই বছরের পুজোর থিম কাশ্মীরের পেহেলগাম।
কেন চিন্তা ভাবনা কেন?
আপনারা সকলেই জানেন যে বিগত কয়েক মাস আগে কাশ্মীরের পেহেলগামে পাকিস্তানি জঙ্গিরা প্রবেশ করে কিভাবে সনাতনী হিন্দুদের উপর ধর্ম জিজ্ঞাসা করে করে যে নৃশংস হত্যালীলা চালিয়েছিল, তারই প্রতিবাদে নরেন্দ্র মোদীজি অপারেশন সিঁদুরের মাধ্যমে ভারতীয় সেনা পাকিস্তানে প্রবেশ করে তাদের জঙ্গি ঘাঁটি পুরো গুঁড়িয়ে দিয়ে এসেছিল। এই বছর দুর্গোৎসবে আমরা আমাদের পূজা মণ্ডপে সেই কাশ্মীরের পেহেলগামের যে জায়গাটা এবং আমরা প্রজেক্টরের মাধ্যমে আমাদের মণ্ডপের ভিতরে সেই ঘটনাটা তুলে ধরেছি। আর যে অপারেশন সিঁদুর হয়েছিল সেটা আপনি দেখেছেন, গঙ্গার ওপারে সজল ঘোষ তার পূজা মণ্ডপে ফুটিয়ে তুলেছে।
হ্যাঁ, এরকমই একটা কলকাতার লেবুতলা পার্কে এইরকম একটি মণ্ডপ রয়েছে, তার সাথে সাথে আপনারাও করেছেন, দুটো জায়গা একই থিমের। তো এই দুটো কি আপনারা মানে একই সাথেই পরিকল্পনা করেছেন দুটো জায়গার মণ্ডপ?
না, আলাদা আলাদা পরিকল্পনা, অবশ্যই ওনাদের পরিকল্পনা আলাদা, আমাদের পরিকল্পনা আলাদা। আমাদের বালিজগাছা ব্লক সার্বজনীন দুর্গোৎসব কমিটির প্রধান যে মেন উদ্যোক্তা গোবিন্দ হাজরা, তার নেতৃত্বে আমরা আমাদের এইবারের থিম পেহেলগাঁও সেটা সাধারণ মানুষের কাছে তুলে ধরেছি যে কিভাবে সেখানে নৃশংস ঘটনা হয়েছিল, যাতে সাধারণ সনাতনী মানুষরা আগামীতে জাগ্রত হতে পারে, যে নিজেরা সচেতন হতে পারে, সেই জন্যই আমরা এইরকম।
মণ্ডপের আকর্ষণ কি? যে দেখা যাচ্ছে বাইরে অজস্র লাইন, বাচ্চা থেকে শুরু করে মধ্যবয়স্ক, প্রাপ্তবয়স্ক সকলে মানে এই আসছে লাইন দিয়ে, কোলে বাচ্চা নিয়ে, দুটো শিশু নিয়ে আসছে। আকর্ষণ কি রয়েছে মণ্ডপ?
দেখুন, মেন আকর্ষণ আমরা যে পেহেলগাঁওয়ের সৌন্দর্যটাও তুলে ধরেছি, তার সাথে সাথে আমাদের মণ্ডপের ভেতরে আমরা প্রজেক্টরের মাধ্যমে সেই ঘটনা, যে নৃশংস ঘটনা পাকিস্তানি জঙ্গিরা ঘটিয়েছিল, সেই ঘটনা আমরা তুলে ধরেছি। তো সাধারণ মানুষ সেইটা দেখতে আসছে এবং সনাতনী হিন্দুরা ধীরে ধীরে জাগ্রত হচ্ছে। সেই জন্য সবাই আমাদের পূজা মণ্ডপে জাতি ধর্ম নির্বিশেষে, দলমত নির্বিশেষে সবাই আমাদের মণ্ডপে আসছে।
হ্যাঁ, তারপর বলুন বলুন।
আমাদের পূজা মণ্ডপ সবাই দর্শন করছে।
এই জিনিস, এই মণ্ডপ যেটা কলকাতাতে হয়েছে, সেখানে দেখা যাচ্ছে প্রশাসন দ্বারা একটা পুজো কমিটিকে হেনস্থা করার শিকার হচ্ছে। একই ধাঁচে যেহেতু এখানে মণ্ডপ, এখানে কি এরকম কোনো সম্মুখীন আপনারা হয়েছেন হেনস্থার শিকার প্রশাসন দ্বারা?
আমরা অবশ্যই শিকার হয়েছি। আমরা গত 2 মাস আগে থেকে যখন আমাদের পরিকল্পনা ঠিক হয় এবং আমাদের যে শিল্পী সে এসে তার কাজ শুরু করে, তখন তাকেই পুলিশ প্রশাসন আমাদেরকে নানাভাবে হ্যাকেল করে। তারা এসে এখানে যে শিল্পী, মণ্ডপের যে শিল্পী, তাকে বারে বারে থানায় ডেকে পাঠায়, তাকে জিজ্ঞাসা করে যে তোমরা কি করতে চাইছো, তোমরা এখানে কি করবে। আমরা যে আপনারা দেখছেন আমরা মডেলের মাধ্যমে এখানে তুলে ধরেছি, সেই সব মডেল বসানো যাবে না এবং কিছু করলে তাদেরকে জিজ্ঞাসা করে তাদের পারমিশন নিয়ে করতে হবে। তবুও আমাদের সব ছেলেরা, আমাদের পূজা মণ্ডপের মেন উদ্যোক্তা গোবিন্দ হাজরার নেতৃত্বে সবাই একজোট হয়ে আমরা তাদের চোখে চোখ রেখে আমরা এই মণ্ডপ ফুটিয়ে তুলেছি।
এস নিউজ বাংলার পক্ষ থেকে আপনাদের পুজো মণ্ডপকে এবং প্রতিমা, লাইটিং সামগ্রিকভাবে জেলার মধ্যে অন্যতম সেরা পুজো আপনারা ঘোষণা করলাম, কেমন লাগছে কি বলবেন?
আচ্ছা, এটা তো খুবই এতে আমরা আনন্দিত এবং পুজো কমিটির পক্ষ থেকে এস নিউজ বাংলাকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। সবার পুজো ভালো কাটুক এবং সকল দর্শনার্থীকে যারা আসছে তাদের সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন।
কততম বর্ষ এটা?
এটা তৃতীয়তম বর্ষ।
আপনাদের পুজো কমিটির নাম এবং আপনার নাম?
আমাদের পুজো কমিটির নাম ডোমজুড় বিধানসভার অন্তর্গত বালিজগাছা ব্লক সার্বজনীন দুর্গোৎসব কমিটি। আমি বাবুইতা অধিকারী, যুব মোর্চার ডোমজুড় বিধানসভার কার্যকর্তা।
হাওড়া থেকে তন্ময় ভৌমিকের রিপোর্ট, S news Bangla.